বাঘারপাড়ায় গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের স্মরণে আলোচনা সভা। যশোরের বাঘারপাড়ায় উপজেলা প্রশাসনের উদ্যোগে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহত এবং শহীদদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শহীদুল ইসলামের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাঘারপাড়া উপজেলা প্রশাসনের আয়োজনে গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদের স্মরণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। তিনি তার বক্তব্যে আন্দোলন নিয়ে শহীদ এবং আহতদের ত্যাগের কথা স্মরণ করে বলেন, বাংলাদেশকে চিনতে হলে শহীদদের পরিবারকে বুঝতে হবে। আন্দোলনে যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, তাদের সংগ্রামের কথা আমাদের কখনো ভুলে গেলে চলবে না। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শোভন সরকার। সঞ্চালনা করেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা আশরাফুল আলম। বক্তব্য দেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব এবং মুক্তিযোদ্ধা সন্তোষ কুমার অধিকারী, বাঘারপাড়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলীম, কেন্দ্রীয় বিএনপি সদস্য টি এস আইয়ুব হোসেন এবং আন্দোলনে আহত মিলন মোল্লা। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ইউসুফ মিয়া, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দপ্তরের কর্মকর্তা, গণমাধ্যম কর্মী এবং স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে জেলা প্রশাসক আন্দোলনে আহত মিলন মোল্লার হাতে একটি ইজি বাইক চালকের নিয়োগপত্র তুলে দেন।
শহীদ হয়েছে ঠিকই, কিন্তু টোটাল মুক্তিযুদ্ধকে হয় বিকৃত করা হয়েছে।
জনাব মিলন মোল্লাকে শিশুহলি নার্সারি স্কুলের ড্রাইভার পদে মাননীয় প্রধান অতিথি মহোদয় নিয়োগপত্র।